বাসীর কাছে এই বিচার আমরা চাই, এইরকম যেন আর কোনো মায়ের কোল খালি নয়। আমিও তো একজন মা।
খুলনায় নিহত পুলিশ কনস্টেবল সুমনকে বাগেরহাটে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত। বাগেরহাট প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। খুলনায় কোটা আন্দোলনে নিহত পুলিশ কনস্টেবল সুমন ঘরামিকে শনিবার বিকেলে বাগেরহাটের কচুয়া উপজেলার গোপালপুর ইউনিয়নের কিসমত মালিপাটন গ্রামে রাষ্ট্রীয় মর্যাদায় মুক্তিযোদ্ধা পিতার বীর নিবাসের সামনে ধর্মীয় রীতি মোতাবেক সমাহিত করা হয়েছে। দেশব্যাপী চলমান আন্দোলনে খুলনায় দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন বাগেরহাট জেলার কচুয়া উপজেলার কিসমত মালিপাটন গ্রামের বীর মুক্তিযোদ্ধা সুশীল কুমার ঘরামির পুত্র পুলিশ কনস্টেবল সুমন কুমার ঘরামি। তিনি খুলনা মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার সোনাডাঙ্গা জোনের দেহরক্ষী হিসেবে কর্মরত ছিলেন। শুক্রবার কোটা আন্দোলনে পুলিশ কনস্টেবল সুমন ঘরামি নিহত হয়। শনিবার বিকেল ৫টায় সুমনের মৃতদেহ মালিপাটন গ্রামে পৌঁছালে সেখানে শোকের ছায়া নেমে আসে। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে মালিপাটন গ্রাম। এ সময় কচুয়া উপজেলার চেয়ারম্যান মেহেদী হাসান বাবু, ইউএনও রাখি ব্যানার্জি, বাগেরহাট সদর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ রানা, কচুয়া থানার ওসি মোহাম্মদ মহসিন হোসেন উপস্থিত থেকে নিহতের মরদেহ গ্রহণ করেন। পরে পুলিশের একটি চৌকস দল গার্ড অফ অনার প্রদান করেন। পরে পিতার বীর নিবাসের সামনে সমাহিত করা হয়। মৃত্যুকালে তিনি স্ত্রী, ৬ বছরের কন্যা, বৃদ্ধ পিতামাতা, ভাই বোন সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
আর আমরা একই এসএসসি একই ব্যাচমেট ছিল আমার। ব্যক্তিগতভাবে আমি ওকে ছোটবেলা থেকে চিনি। খুবই মিশুক, সৎ, ন্যায়পরায়ণ এবং খুবই আন্তরিক, বন্ধুবৎসল একজন মানুষ। আর যার কারণে আমরা যারা এসএসসি 2004-এর যে ব্যাচ, অলমোস্ট সবাই আমরা এখানে উপস্থিত হচ্ছি। শোকে শোক, সবাই শোকাহত। এমন একজন বন্ধুবৎসল বন্ধুকে হারানোর শোকে আমরা আসলে সবাই ব্যথিত। যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বিষয়টা আন্তরিকভাবে দুঃখ পোষণ করছে এবং আমরা
উনি সুমন খুবই ভালো লোক ছিল। ওর কোনো জায়গায় কোনো ত্রুটি ছিল না। আমাদের বাড়ি কচুয়ায়, কচুয়া দিয়া শুনেই দেখতে আইছি। এই যে কত মায়ের কোল এইরকম ভাবে খালি করতেছে, আপনারা বাসীর কাছে এই বিচার আমরা চাই, এইরকম যেন আর কোনো মায়ের কোল খালি নয়। আমিও তো একজন মা।
তার মারা মৃত্যু খবর শুনে আমরা দেখতে এসে খুব আত্মশোক করছি, কিন্তু আমরা চাই সুষ্ঠু বিচার। ও যেভাবে আঘাত করে মারা গেছে, আমরা বিচার চাই।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।